সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel KR daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নতুন স্টাইলে পাকিস্তানি স্টাইলে একদম রাজকীয়ভাবে বিয়ে বাড়ির স্বাদ কোরমা রেসিপি করে দেখাবো। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, তো এখানে আমি কোরমা রেসিপি করার জন্য এখানে আমি দেখেন পেঁয়াজ কুচি প্রায় আধা কেজির মতো দিয়েছি। তো এখানে আমি কিছুটা আস্ত মশলা অ্যাড করে দিচ্ছি। আমি বলে দিচ্ছি কি কি মশলা দিয়েছি। তো কোরমা রেসিপি করার জন্য এখানে আমি 3টি তেজপাতা, 2টো এলাচ, দারচিনি এবং লবঙ্গ, তারপর হচ্ছে একটি স্টার মশলা দিয়েছি। তো কোরমা রেসিপি করার জন্য এই মশলাগুলোই যথেষ্ট, অন্য কোনো মশলা দেওয়া লাগবে না। এটাই আপনার একদম ভিন্ন রকমের পাকিস্তানি কোরমা মতো লাগবে। তো এইখানে অবশ্যই কিন্তু আদা রসুন বাটা দিতে হবে। আর আমি আদা রসুন বাটা তো দিয়ে দিলাম। তো আমি আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব, যেন একটা কাঁচা গন্ধটা না থাকে। আর পেঁয়াজগুলো অবশ্যই আমি ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি কোরমাটা রান্না করতেছি প্রায় 7-8 জন মানুষের জন্যই, মানে মেহমানদের জন্য আর কি। আর এই কোরমাটা রুটি দিয়ে খাবো, যেহেতু পাকিস্তানিরা রুটি, মানে পাকিস্তানের বাচ্চারা কিন্তু রুটি দিয়ে কোরমা খেতে পছন্দ করে। তো আমি এখানে দেখেন লবণও দিয়ে দিলাম, তারপর হচ্ছে টমেটো কুচি দিয়েছি। তো বন্ধুরা, পাকিস্তানিরা কিন্তু যে কোনো রান্নার মধ্যেই টমেটো ইউজ করে, আর টমেটোটা দিলে কোরমাটা একদম খেতে অন্যরকম টেস্টি হয়। তো আপনারা চাইবেন টমেটো অ্যাড করার জন্য। তো আমি টমেটোটা কিন্তু একদম গলিয়ে নিব, যে লবণটা দিয়েছি লবণটাই টমেটোকে গলিয়ে নিয়েছে। তো বন্ধুরা, টমেটো আর পেঁয়াজ কিন্তু একদম গলে গিয়েছে, ব্রাউন কালার হয়ে গিয়েছে। তো এখানে আমি কিছুটা মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে মশলা অ্যাড করে দিয়েছি আমি ধনিয়ার গুঁড়া, তারপর হচ্ছে জিরার গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, তারপর হলুদ। তো দিয়ে আমি এটা আরেকটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আজকে যে রেসিপিটা আমার ফলো করবে, আশা করছি তারা দ্বিতীয় কোরমা রেসিপি দেখা লাগবে না। আজকের রেসিপিটা কিন্তু অনেক পারফেক্ট এবং কি খেতেও অনেক টেস্টি। তো একবার শুধু বানিয়ে দেখতে পারেন যে আমার এই রেসিপিটা কতই না মজা হয়েছে। আর বন্ধুরা, আমার বাসায় যে মেহমানরা আসছিল ওরা কিন্তু আমার এই কোরমা রেসিপিটা খেয়ে সবাই কিন্তু আমার ফ্রেন্ড হয়ে গিয়েছে। তো এইখানে কিন্তু আমি দই দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি কিন্তু রান্না করার পরে সবাইকে জিজ্ঞেস করি যে কেমন হয়েছে রেসিপি, কিন্তু ওরা কিন্তু আমি বলি না, নিজে থেকে বলে ফেলছে যে অনেক মজা হয়েছে। বাচ্চারা সব বলেছে আন্টি অনেক মজা হয়েছে আপনার রান্না।
তো এই তো দেখেন, এইটা একটা সুন্দর উপরে তেল বেশি চলে আসছে। তো কষানো হয়ে গিয়েছে, সামান্য একটু আমি পানি দিব এর মধ্যে। পানি দিয়ে আমি আর একটু একদম একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর হচ্ছে আমি যে ধুয়ে রাখা চিকেনগুলা ধুয়ে রেখেছিলাম ওইগুলো আমি এর মধ্যে দিয়ে আমি 10 থেকে 15 মিনিট চিকেনটা কষিয়ে নিব বন্ধুরা। তো দেখেন এখানে কিন্তু পাকিস্তানি, যদি আপনারা বাংলাদেশি এরকম কোনো শান মশলা কুরমা মশলা হাতের কাছে থাকে আপনারা এটা দিবেন, তাহলে পাকিস্তানি স্টাইলে লাগবে। তো আমি এখানে কিন্তু পুরাটা দেই নাই, আমি আদা রেখে দিয়েছি, কারণ আমি এই কোরমা মশলাটা বাকি লাস্টে দিয়ে দিব, সে কারণে আমি একটু রেখে দিয়েছি। তো এই তো বন্ধুরা দেখেন কষানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি মুরগির মাংসটা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু মুরগির মাংসটা এর মধ্যে ভেজেও দিতে পারেন, আবার এর মধ্যেও কিন্তু ভালো করে কষিয়ে রান্না করলে কিন্তু ভাজা হয়ে যায় তেলের মধ্যে। যারা যারা নতুন বন্ধুরা আজকে আমার রেসিপি দেখতে আসছেন, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও এবং রেসিপি আপনারা সহজেই পেতে পারেন। আর আমার কিন্তু চ্যানেলে পাকিস্তানি ভিডিও আছে, আপনারা চাইলে নিচের ভিডিওতে পাকিস্তানি ভিডিও দেখতে পারেন, যাদের পাকিস্তানি ভিডিও দেখার ইচ্ছা। তো বন্ধুরা দেখতেই পারছেন, এই তো আমি এইখানেই ভালো করে কষিয়ে নিচ্ছি। আর কষানোর মধ্যে হচ্ছে রান্নার সবচেয়ে মজাটা। আপনি যতই কষিয়ে রান্না করবেন রান্নাটা কিন্তু ততই সুস্বাদু হবে। তো বন্ধুরা এই কোরমাটা হচ্ছে বিয়ে বাড়ি কোরমার স্বাদ নিয়ে আসবে। তো দেখেন কত সুন্দর করে কষানো হয়েছে। তো কষানো যেহেতু হয়ে গিয়েছে, তো আমি এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে প্রায় আধা ঘন্টার মতো এটা আমি একদম কম হিটে রান্না করে নিব। তো বন্ধুরা যারা যারা আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগছে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টে আমার কিন্তু ভিডিও জাগার উৎসাহ জাগে। আর অনেক অনেক প্রিয় আপুদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। তো বন্ধুরা দেখেন কতটা লোভনীয় লাগছে, একদম কালারফুল হয়েছে। আর আমি লাস্ট পর্যায়ে কিন্তু কুরমার মশলাটা ছিল ওইটা দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।